मालिक वो देखो वो देखो।
हाय हाय इतना सुकून।
No, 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 no.
हाय हाय इतना सुकून।
No, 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 no.
Guys, সর্বপ্রথম অস্থির বাঙালিকে দেখেন, এরকম দুষ্টু বন্ধু থাকলে শত্রুর আর প্রয়োজন হয় না, আপনারা কি বলেন? আমার দুষ্টু বন্ধু শীতের দিনে শীতের হাত থেকে বাঁচার জন্য যা করে আর কি, নিজের চোখেই দেখেন।
No, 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 no.
বান্ধবী তার জামাইয়ের রুমে বসে এটা কি শুরু করলো, আরে বান্ধবী একটু চারিপাশে চাইয়া তো দেখ, ক্যামেরা তো লাগানো থাকতে পারে, মানে কি বলবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
मालिक वो देखो वो देखो।
Women.
আরে কপাল, ছোট ভাই সেও প্রেম করে আর আমগো কপাল একটা প্রেম জুটলো না। ভাই দেখেন আপনারা, এটা দেখার পর মনে হয় জীবনের কোনো মূল্যই নাই, আরো দু একশো বছর আছি সিঙ্গেল মনে হয়।
मालिक वो देखो वो देखो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এবার আমার এই লুচ্চা বন্ধুর কাণ্ডটা একবার দেখেন। মেয়ে যদি একবার পায় তাইলে আর দিক থাকে না, কে কি করলো না করলো ওইটা দেখার সময় নাই, মেয়ে তো মেয়ে।
No, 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 no. No, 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 no.
এবারে ছোট ভাই তার বাপের সাথে কি নিয়ে আলাপ করতেছে আপনারা একটু শোনেন। আমি নিশ্চিত এটা শোনার পর আপনারা হাসি থামিয়ে রাখতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। সম্পূর্ণ দেখেন তাইলে বুঝবেন।
আব্বা, আমার যে ঘর বাড়িতে গাড়ি দিছে যে মুই যদি বিয়ে হরে হালে মোর গাড়ি না দে বরে উঠতে উঠতে কিনম।
হ্যাঁ, তোর তো তাহলে বিয়ে হারাম না, তুই কেন কি
আচ্ছা আসলা তুই মোর বিয়ে হরে নিকা কেন সরো মুই বড় হইস না।
বাহিরে আমার কলার ধরে।
এ সুবসাক মুসম হরে বিয়ে হরসা আবার আবার বারবার কথা কও মোর গাড়ি নাকবে জিক্সার।
আমার বান্ধবী নতুন টিকটক আইডি খুলছে, তাই কি সুন্দর ডান্সটা না দিয়ে একটা ভিডিও আপলোড করছে, আমি দেখে তো পুরাই ক্রাশ। ইস, এটা যদি বান্ধবী না হয় গার্লফ্রেন্ড হইতো কতই না ভালো হইতো।
আলমের জনম আলে বুটা মতলব না দুলাবটা ফুল না।
এবারে ভাইরাল ফকিরকে একবার দেখেন, এ কেমন ফকির, এ ফকির না মাস্তান, আমি তো কিছু বুঝতে পারতেছি না। আপনারা পুরো ভিডিওটা দেখেন তাইলে বুঝবেন।
No, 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 no.
এই আমার বান্ধবী মনে হয় দাঁড়ানো, তার পাশে মনে হয় বান্ধবীর জামাই। অনেক খোঁজাখুঁজির পর ভিডিওটা পাইছি ভাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
Oh my God!
मालिक, वो देखो, वो देखो।
ভাই এই ভিডিওটা একবার দেখেন, এটা মানুষ না অন্য কিছু? আমার তো মানুষ বলে মনে হয় না, মানুষ হলে এরকম কেমনে সম্ভব ভাই, মানে কি বলবো।
No, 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 no.
এবারে অস্থির বাঙালির কাণ্ডটা একবার দেখেন, পিছন থেকে বান্ধবী আমার কি ভয়টাই না পাইয়ে দিল। এবারে অস্থির বাঙালির অস্থির ডান্সটা একবার দেখেন, এটা কার বান্ধবী হইতে পারে? দ্রুত তার ভিডিওটি শেয়ার করেন এবং আপনার চেয়ে ফ্রেন্ড লিস্টে এরকম বান্ধবী আছে কিনা কমেন্ট বক্সে জানাতে পারেন। গাইস, এখন যে ভিডিওটা দেখবেন আমি নিশ্চিত এটা দেখার জন্য আপনি আমি কখনোই প্রস্তুত ছিলাম না, কিন্তু পরে যা দেখলাম দেখে তো মনটা ভাঙিয়ে গেল। আপনারাও দেখেন।
बड़ा हरामी हो बेटा।
বাংলাদেশের উন্নয়ন দেখতে চায় জনগণ, এমন উন্নয়ন করছে জনগণ সব না খেয়ে মরছে। ভাই, কথাটা ভিডিওর সাথে মনে হয় কিছুটা মিলছে, যদি মিলে থাকে তো কমেন্ট বক্সে সবাই বলে যাবেন।
मालिक, वो देखो, वो देखो।
वाह क्या सीन है, वाह क्या सीन है,
मालिक, वो देखो, वो देखो।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভাই যখন কুমিরকে টেস্ট করার পর ভাবির কাছে আসে, দেখে তার আচরণ কেমন, কিন্তু পরে যা হয় আর কি আপনারা নিজের চোখেই দেখেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
আমার বন্ধু যখন মেয়ে দেখলে নিজের অ্যাটিটিউড দেখাইতে যায় তখন তার অবস্থা যা হয় আর কি। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, বুঝতে পারবেন তাইলে।
No, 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 no. No, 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 no.
তো গাইস, এতক্ষণ আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে পাবেন নিত্য নতুন হাসির ফানি ভিডিও, যা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। তা আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।